ইনশাল্লাহ আমি দাঁড়িয়ে তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং যাবতীয় সমস্যার কথাগুলো ইনশাল্লাহ সংসদে তাদের হয়ে তুলে ধরব ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি বাংলাদেশে বিশেষ করে চুনারুঘাট এবং মাধবপুরের যে আমাদের বিভিন্ন প্রত্যন্ত এলাকা সহকারে যে উন্নয়নগুলো রয়েছে, সেই উন্নয়নগুলোকে বাস্তবে আশ্বাসে নয়, আমার আশ্বাসটাকে বিশ্বাসে পরিণত করে প্রত্যেকটি মেহনতি মানুষ সবাই যেন ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সম্প্রীতির মাধ্যমে সহাবস্থানে বসবাস করতে পারে, সেই বিষয়গুলো আমি আমরণ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় আমি একটু জানতে চাচ্ছি যে আপনি আসলে জয়ের আশা কতটুকু করতে পারেন?
আলহামদুলিল্লাহ, আসলে জয় পরাজয় তো উপরওয়ালার পক্ষ থেকে নির্ধারিত হয়। তো আলহামদুলিল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, আপনারা জানেন যে চুনারুঘাটের মাধবপুর আমার বিশেষ করে আজকে থেকে অনেক বছর ধরে আমি আমার আসা যাওয়া আছে, সে জায়গা থেকে আসলে ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমি আজ এখানে নির্বাচন করতে এসেছি।
নতুন নয়,
সে আমি মনে করি ভালোবাসার মানুষগুলো যদি আমার পাশাপাশি থাকে তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি হলে ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমরা অর্জন করতে পারবো।
96 থেকে নির্বাচন করে আসছি এই আসনে।
এবং আপনারা জানেন যে এই আসনের নির্বাচনের যে ধারাবাহিকতা 1996 সাল থেকে কিন্তু ধারাবাহিকভাবে মোমবাতি প্রতীকে এবং বৃহত্তর সুন্নি জোটের অন্যান্য প্রতীকে যারা আমরা নির্বাচন করতে এসেছি, আপনারা জানেন যে আমরা জোট হয়ে কিন্তু এখানে আমরা এসেছি মূলত।
মোমবাতি দিয়ে।
তো আসলে জোট শব্দটি অনেক শক্তিশালী। আমি মনে করি সকলের সবান্ধবে সবার অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা বিজয় হতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
শুক্রিয়া। আচ্ছা, দুজন প্রার্থী একটু বক্তব্য দিবেন আমাদের, ঠিক আছে? দুজন মানে প্রার্থী আর কি, ভোটার, আপনার পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে একটু বক্তব্য দেবেন।
আলী ভাই, আমি তো আর এটা না।